আইফোন 6 পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। আর এলজি ভেলভেট আজকে মাত্র অফারে পেয়ে যাচ্ছেন ১৫,০০০। MI 3 আজকে মাত্র ২৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ভিভো Y17 মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন, মাত্র ৯,০০০ টাকায় পাবেন।
মাত্র ৯,০০০।
৯,০০০।
ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
অবশ্যই ডিসকাউন্ট করা। স্যামসাং আজকে মাত্র পেয়ে যাচ্ছেন ১০,০০০ টাকায়, ৪ জিবি র্যাম।
মাত্র ১০,০০০ টাকা। ৪,৮০০ করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, ৪,৮০০।
ভিউয়ার্স আজকে ৪,৮০০ টাকা স্মার্টফোন নিতে।
Motorola G31,
Motorola RAM ROM কত ভাই?
এটা ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোম, আজকে ১০,৫০০ টাকা।
কতই পাচ্ছে আজকে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে মনসুর টেলিকমে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, মনসুর টেলিকম থেকে নিতে পারেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আজকে কি অফার থাকছে আর কি গিফট করবেন ফোন কিনলে?
আজকে ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট আছে, Smart watch gift আছে।
গিফট করে দেবেন smart watch. ওকে, আর কি আজকে উড়াধুরা ধামাকা অফার থাকবে তো?
আজকে উড়াদুরা ধামাকা অফার। আজকে MI 3 থেকে শুরু করব।
MI 3, MI 3 RAM ROM কত ভাই?
MI 3, এটা ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোম, আজকে মাত্র ২৬০০ টাকায় পাবেন, মাত্র ২৬০০ টাকায় পাবেন।
কতই পাচ্ছে আজকে? মাত্র ২৬০০। আজকে ২৬০০ টাকায় স্মার্টফোন কিনতে পারবেন। যারা এখনো স্মার্টফোন ইউজ করেন না, আজকে তাদের জন্য সুবর্ণ সুযোগ, ২৬০০ টাকায় স্মার্টফোন। নেক্সট,
নেক্সট আমরা দেখব ভিভো Y17,
RAM ROM কত ভাই?
এটা ৮ GB RAM, ২৫৬ GB phone memory,
কত পাচ্ছে আজকে?
আজকে মাত্র ৮,৫০০ টাকায় পাবেন, ৮,৫০০ টাকায় পাবেন।
৮,৫০০। ৮ করা যাবে?
হ্যাঁ অবশ্যই ৫০০ টাকা ডিসকাউন্ট, যান ৮ করে দিলাম আজকের জন্য।
আজকে ৮,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পাবে।
বক্স চার্জার, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে আমাদের। নেক্সট দেখবো আমরা ভিভো Y19,
Y19, RAM ROM কত ভাই?
এটা ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি রোম, আজকে মাত্র পাবেন ১০,৫০০।
কতই পাচ্ছে আজকে? ১০,৫০০। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে আজকে ডিসকাউন্ট আছে,
এটা কতই পাচ্ছে আজকে?
যান ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ১০,০০০-এ পাবেন।
১০,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে ১০,০০০ টাকায় পেয়ে যাবেন। ক্যামেরাও অসাধারণ আর ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা ভিভোর আরেকটা ফোন দেখব, ভিভো Y21, এটা ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোম, আজকে মাত্র ৯,০০০ টাকায় পাবেন, ৯,০০০।
RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? মাত্র ৯,০০০। ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮,৫০০ পাবেন।
কত টাকা? ৮,৫০০। ৮,৫০০ টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন। ভাই আপনার কাছে ফোন নেওয়ার পরে যদি কোনো প্রবলেম দেখা দেয়, ফোন দেখা যাচ্ছে বাসায় গিয়ে নষ্ট বা কোনো প্রবলেম রয়েছে, তাহলে কি করবেন? রিপ্লেসমেন্ট কতদিন থাকছে?
৭ দিনের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ৭ দিনের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ, আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে,
২ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ২ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ফোন, সেই ক্ষেত্রে আমরা ফোনটা ঠিক করে দেবো, সার্ভিসিং করে দেবো।
সার্ভিসিং করে দিবেন। আর যদি ঢাকার বাইরে থেকে ফোন নিতে চায় তাহলে কি করতে হবে?
ঢাকার বাইরের থেকে নিলে কুরিয়ারে নিতে হবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
না, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
মানে সে জাস্ট ঠিকানা দিলে তার ঠিকানায় পৌঁছায় দিবেন, তারপর ফোন হাতে পাওয়ার পর খুলে দেখে বাকি টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। স্যামসাংয়ের হ্যাঁ A30,
Samsung A30, RAM ROM কত ভাই?
এটা 4 GB RAM, 64 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 9000 টাকায় পাবেন, মাত্র 9000 টাকা পাবেন।
মাত্র 9000 টাকা। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ, 500 ডিসকাউন্ট করে দিলাম, জান 8500 পাবেন।
8500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে আমরা দেখবো আইটেল,
আইটেল, র্যাম রুম কত ভাই?
এটা 2 GB RAM, 32 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 5500 পাবেন,
5500। ভাই ডিসকাউন্ট করে দেন না।
500 ডিসকাউন্ট করে দিলাম,
কয় হাজার টাকা তাহলে?
5000 টাকা পাবেন।
5000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। নেক্সট
নোট 8 দেখবো, Redmi,
Redmi Note 8, RAM ROM কত ভাই?
এটা 6 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 10,500 টাকা পাবেন,
10,500 টাকা। ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
500 ডিসকাউন্ট করে দিলাম, 10,000 টাকা পাবেন।
10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলোর সাথে কি বক্স, চার্জার এভরিথিং আছে?
বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট ওপ্পো,
অপো, এটা র্যাম রুম কত ভাই?
এটা 8 GB RAM, 256 GB phone memory.
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 11,000 টাকা পাবেন।
আজকে 11,000 টাকায়। ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 10,500 টাকা পাবেন।
10,500 টাকায় পেয়ে যাবে। 10,500 টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে দেখব Vivo S1,
Vivo S1, RAM ROM কত ভাই?
এটা 8 GB RAM, 256 GB phone memory.
কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন 10,500।
10,500। ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 10,000 টাকা।
তাহলে 10,000 টাকা, 9,500 করে দেন আজকে।
যান আজকে বলছি অফার ডিসকাউন্ট 9,500 করে দিলাম।
9,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, 9,500। তারপরে
তারপরে Oppo F1s,
Oppo F1s,
6 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 6000 টাকা পাবেন।
মাত্র 6,000 টাকা। ভাই ডিসকাউন্ট করে দেন না।
মানে 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5000 টাকা, 5000 টাকা।
কত? 5,000 টাকা। ভাই আর একটু দেন যান, 4,800 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 4800।
ভিউয়ার্স আজকে 4,800 টাকা স্মার্টফোন নিতে পারবেন মনসুর টেলিকম থেকে। নেক্সট আমরা কোনটা দেখবো?
Motorola G31,
Motorola, RAM ROM কত ভাই?
এটা 4 GB RAM, 64 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
আজকে 10,500 টাকা।
10,500। ভাই ডিসকাউন্ট করে দেন,
500 ডিসকাউন্ট করে দিলাম, 10,000 বরাবর 10।
বরাবর 10, বরাবর 10,000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে রিয়েলমি C17,
রিয়েলমি C17 কতই পাচ্ছে আজকে?
6 GB RAM, 128 GB phone memory. আজকে এটা 12,000 টাকায় পাবেন।
কতই পাচ্ছি? 12,000। ডিসকাউন্ট কি করা যাবে?
যান, 500 ডিসকাউন্ট করে দিলাম, 11,500।
11,500। 11,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এখন দেখবো এলজি ভেলভেট।
র্যাম রোম কত ভাই?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000। ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে।
যান, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
1000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ একটা ফোন। এই ফোনটা অবশ্যই নিতে পারেন। তাহলে লাস্ট কতই পাচ্ছি?
15,000 টাকায়।
15,000 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, 15,000 টাকা পেয়ে যাবেন।
ভিভো V15,
Vivo model V15, RAM ROM কত ভাই?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 11,500 টাকায় পাবেন।
11,500। ভাই ডিসকাউন্ট করে দেন না।
যান, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
তাহলে কতই পাচ্ছি? 10,500।
10,500।
10,500 টাকা ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। তারপর iPhone 6, RAM ROM iPhone 6 কত জিবি?
তারপরে iPhone 6, iPhone 6 আর 64 জিবি,
কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন 7500।
7,500। ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ, যান, 500 ডিসকাউন্ট করে দিলাম,
6,500 টাকা পেয়ে যাবে।
6,000, 7,000, 7,000-এ পাবেন।
ও বরাবর 7,000 টাকা, 7,000 টাকা আইফোন 6।
500।
এই ছিল মনসুর টেলিকমের ফোনগুলো। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য।